সম্মানিত সুধী, আজকের যে বিষয়টা হচ্ছে গ্লাইক্রন 80, যার মূল কার্যকারিতা হচ্ছে ডায়াবেটিসের রোগীর জন্য নির্দেশিত। এক ভাই আমাকে কমেন্ট করে বলেছেন যে ভাই, ডায়াবেটিসের রোগীর জন্য ভালো একটি প্রোডাক্ট যদি আপনারা মানে আমাদের মাঝে সাজেশন করেন, তাহলে আমরা আপনাদের মাঝে মানে আপনার মাধ্যমে আমরা উপকৃত হব। অতএব যে ভাই আমাকে কমেন্ট করেছিলেন তার উদ্দেশ্যে আমার ভিডিওটা মূলত তৈরি করা। যেমন যারা ডায়াবেটিসে রয়েছে গ্লাইক্রন, এটি হচ্ছে এক সুনামধন্য কোম্পানি বাজারে নিয়ে আসে, হচ্ছে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার মূল কার্যকারিতা দেখানোর চেষ্টা করব। এই যে গ্লাইক্রন 80 mg, যার মূল কার্যকারিতা হচ্ছে গ্লিকাজাইড 80 mg, যার মূল কার্যকারিতা হচ্ছে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখে। এটি মূলত খাওয়ার নিয়ম বলবো এবং কি সেবনবিধি কতদিন খেতে হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। গ্লাইক্রন 80, যার মূল কার্যকারিতা হচ্ছে গ্লিকাজাইড 80 mg। অতএব আপনারা এই গ্লিকাজাইড অর্থাৎ এই গ্রুপের ওষুধ আপনারা বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন। দেখা গেছে আজকের যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আপনার মানে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড গ্লাইক্রন। এটি মূলত আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে হলে আপনারা অবশ্যই মানে সকালে একটি খাওয়ার আগে সেবন করতে হবে। অনেকে আমাকে বলে থাকে কমেন্টের মাধ্যমে, বা অনেক আমার পেশেন্ট বা আমাদের রুগী আমাকে বলে থাকেন যে ভাই আমি তো খাওয়ার পর খাই। আমি তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা তৈরি করেছি। তারা অবশ্যই আমার ভিডিওতে জানতে পারবেন বা অবশ্যই জেনে নেবেন আমার ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই এই গ্লাইক্রন মানে অর্থাৎ গ্লাইকাজাইড BP যে 80 mg, যা বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, সেটা অবশ্যই আপনাকে জানতে হবে, মানে সেবনের আগে খেতে হবে, অর্থাৎ আপনার খাওয়ার আগেই খেতে হবে, সেবনের আগে অবশ্যই জানতে হবে এটি কীভাবে খাবেন। অবশ্যই আমি সাজেশন করব এই ট্যাবলেটটি অবশ্যই সকালে যেমন আপনি মানে খালি পেটে যে গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল খেয়ে থাকেন, সেটা সেরকমই সেম টু সেম ঠিক গ্লাইক্রন মানে গ্লিকাজাইড এই ওষুধটি খাওয়ার আগে সেবন করবেন। এই সেবন করলে হয় কি, আপনার যে মানে কার্যক্ষমতা রয়েছে এইটার বা আপনার ডায়াবেটিসের কন্ট্রোলের জন্য সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে থাকবে। প্রতিদিন যদি আপনি একটি করে সকালে খাওয়ার আগে সেবন করেন তাহলে ভালোভাবে আপনার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ রাখবে, আপনি নিয়ন্ত্রণ নিজে রাখতে পারবেন। অতএব অবশ্যই খাওয়ার আগে খাবেন এবং কি কতদিন খাবেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, মানে কতদিন খাবেন অনেকেই বলে থাকে ভাই কনফিউশনে পড়ে। অর্থাৎ গ্লাইক্রন ট্যাবলেটটি দেখা গেছে ডাইরেক্ট যাদের ডায়াবেটিসের রুগী যারা ভুগতেছেন তাদের ক্ষেত্রে এই ডাক্তারগণ আমরা দিয়ে থাকি, মানে চলবে। অর্থাৎ আপনাদের ডায়াবেটিস যতদিন আপনার শরীরে আছে ততদিনই আপনাকে এটি সেবন করতে হবে এবং কি ভালো রেজাল্ট এটা না, এরকম আমি অনেকেই ভিডিও মানে আমি অনেক অনেক ক্ষেত্রে ভিডিও করে থাকি যে ভালো রেজাল্ট অবশ্যই পাবেন, এতদিনের মধ্যে খাবেন, মানে এক ডোজ নির্ধারণ করা থাকে। অবশ্যই দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিস কন্ট্রোল রাখতে হলে আপনাকে এটি চালিয়ে যেতে হবে। এর পাশাপাশি আরও বিভিন্ন রকমের আইটেমের ওষুধ রয়েছে, ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকেন, আপনাকে দিয়ে থাকেন। অতএব সেগুলো অবশ্যই সেবন করবেন নিয়মিত। তার সাথে এই গ্লাইক্রন ট্যাবলেটটি অবশ্যই খাওয়ার আগে খাবেন। এটি কন্টিনিউ আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হলে আপনাকে এটি কন্টিনিউ চালিয়ে যেতে হবে। ধন্যবাদ সকলকে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন।
আপনারা ঘরে বসেই আপনার ট্রিটমেন্ট সমাধান করতে পারবেন। আপনার নিজের ঘরে বসে থাকা ট্রিটমেন্টকে আপনারা নিজেই ট্রিটমেন্ট নিতে পারবেন এবং কি আপনারা কমেন্টের মাধ্যমে জানা দিতে পারবেন যে আমরা আপনাদের মাঝে কীভাবে ভিডিও নিয়ে আসবো এবং কি কী কারণ।